যারা মনে করে যে পাম বাগানের কাজ খুবই সহজ, তাদের লাগে এই ভিডিওটা দেখেন। পুষাইতে পুষাইতে ফল কাটে না, ডাগিয়া কাটে না, ফল কাটবো কইতে গিয়া। যে একটা পরিশ্রমের কাজ, পানি খাওয়ার সাথে সাথে শরীরে পানি থাকে না, গেঞ্জি প্যান্ট সব ভিজা, জুতা বইরা থাকে পানি দিয়া। একজন লোকে কত ঘন্টা টানতে পারে? যারা নতুন নতুন আইব বড় জোর দশ মিনিট হাতে ঠোয়া লইয়া উঠবো, হাত দিয়ে শুধু রক্ত বেরিব। আর উপর দিকে চাইতে থাকতে থাকতে তো গাড়ি একদম সোজা হয়ে যাবে। এখন তিনটা চারটে ডাগের উপর দিয়ে কেমনে ফল কাটে, কত একটা পরিশ্রম। সবাই তো মনে করে যে ইজি, খুবই ইজি, খুবই সহজ কাম, কিন্তু কতটুকু যে সহজ যারা করে শুধু তারাই জানে।